নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি ভিডিও বানাচ্ছি অনেকদিন পর, এক মাস প্রায় হয়ে গেল কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। অ্যাকচুয়ালি আমি এই সাইবার মামলায় তামিলনাড়ু, তেলেঙ্গানা, আসাম, অনেক উড়িষ্যা, 4-5টা স্টেট থেকে ঘুরে আসলাম। অনেক কেস জমা হয়ে গেছিলো, সেই জন্য গেছিলাম আমি। এই মামলাগুলো এখন কিন্তু অতিরিক্ত ওয়েস্ট বেঙ্গলে অতিরিক্তভাবে, মানে অনেক অনেক ছোটো ছোটো ছেলে যারা স্টুডেন্ট, তারা অনলাইন গেমিং খেলতেছে, 100-200 টাকার জন্য অ্যাকাউন্ট ফ্রিজ করে যাচ্ছে। তারপরে বলতেছে দাদা আমার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, আমি কী করবো আমি বুঝতে পারতেছি না। সত্যি ভাই, আপনারা যখন এইরকম করে বলেন না যে আমি স্টুডেন্ট অনলাইন গেমিং খেলছি, 200 টাকার জন্য আমার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে আছে, আমি খুব টেনশনে আছি, ভয়ে আছি, তাদের জন্যই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা কতটা প্রবলেমে ফেসে যাচ্ছেন দিনে দিনে। তো প্রথমেই বলবো আপনারা সতর্ক থাকুন, ভালো থাকুন। এইসব থার্ড পার্টি অ্যাপ কোনো ইউজ করবেন না। কিছু টাকার লোভে, আংশিক কিছু লোভের জন্য আপনার জীবনে যে এত বড় একটা খারাপ সময় চলে আসবে না, আপনারা হয়তো ভাববেন যে ভাই আমার কী হবে এটা। অনেকেই ভিডিও বানায়, অনেকেই আপনাদের ভয়, আপনারা ভয় পান, আমিও জানি যে যারা যারা মেসেজ করে তারা বলে যে স্যার আমাকে গিয়ে অ্যারেস্ট করবে। তো না, অ্যারেস্ট করবে না, আপনারা ক্রিমিনাল না, প্রথম কথা হচ্ছে ক্রিমিনাল না, কিন্তু নোটিশ আসবে, আপনাকে হয়রানি হতেই লাগবে। যদি আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট অটোমেটিকলি খুলে যায় তাহলে ভালো কথা, কিন্তু না খুলে যদি অ্যাকাউন্টটা খুলতেছে না তাহলে আপনাকে নোটিশ আসবে, আপনাকে হয়রানি হতেই হবে। তো আপনারা একটু সতর্ক হয়ে যান ভাই, থার্ড পার্টি অ্যাপ ইউজ করবেন না। বারবার আমি ভিডিওর মাধ্যমে বলে থার্ড পার্টি অ্যাপ ইউজ করবেন না। আমাকে যখনই কেউ ফোন করে বলে ভাই যে দাদা আমি স্টুডেন্ট, আমি কলেজে পড়ি, আমি অনলাইনে একটা গেম খেলছিলাম, আমার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। কেউ বলে যে আমার একটা সাইবার ক্যাফ আছে, কেউ টাকা তুলতে আসছে, আমার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, তাদের জন্য এই ভিডিওটা আজকে। তো চলো শুরু করি। তো আপনারা যদি আপনাদের অ্যাকাউন্ট যদি এই সমস্ত কারণে Telegram, cryptocurrency, P2P, online gaming বা যে কোনো ফ্রড ট্রানজ্যাকশনের জন্য বন্ধ হয়ে যায়, তো সাইবার ক্রাইম থেকে একটা ব্যাংকে মেল করে, ব্যাংকে মেল করার পরতেই কিন্তু ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেয় বা হোল্ড লেগে যায় বা লিওন লেগে যায়। তো আপনারা তখন কী করবেন, তখন আপনাদের প্রথমে আপনাকে জানতে লাগবে, ব্যাংকে যাইতে লাগবে। ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে বলবেন যে দাদা বা যে ম্যানেজার আছে তাকে বলবেন স্যার আমার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, কোন জায়গা থেকে কমপ্লেনটা হয়েছে, অ্যাকনলেজমেন্ট নাম্বার ডিটেলস একটু আপনাকে দিবে, কিন্তু কমপ্লেন ডিটেলস আপনাকে দিবে, অ্যাকনলেজমেন্ট নাম্বার, আইওর নাম্বার, অনেক কিছু দিবে। তো আপনারা ওইটা নিয়ে কোনো একটা সাইবার অ্যাডভোকেট যিনি খুব ভালো, মানে সাইবার যিনি জানে এই সমস্ত ব্যাপারে, তার সাথে কন্ট্যাক্ট করবেন, তার পরামর্শ ছাড়াই কিন্তু কাজ করবেন, তিনি করে দেবে। আমি বলবো না, অনেকেই ফোন করে বলে যে 200 টাকার জন্য কেউ ফিস চাচ্ছে 10,000 20,000 টাকা। তো ভাই নর্মাল ব্যাপার যে অ্যাডভোকেট ওইখানে যাবে তো ও ফ্রিতে তো যাবে না, আপনাদের টাকা লাগবেই খরচ। যদি মামলা হয়ে থাকে তখন কমপ্লেন হয়ে থাকে, আপনার অ্যাকাউন্টে যদি ফ্রিজ খুলতে লাগে, আপনার অ্যাকাউন্টে ফ্রিজ খুলতে লাগে, তখন তো অ্যাডভোকেট একটা ফিস থাকে, ও তো উড়ে উড়ে যাবে না হাওয়াতে। আমাকে অনেকে ফোন করে বলে যে হ্যাঁ আমি এত টাকা দিতে পারবো না, না দিতে পারবো, করবা না, কিসের জন্য এইগুলো ঝামেলাতে তো পড়ো। একজন অ্যাডভোকেট যাবে, উনি এত মানে একজন অ্যাডভোকেট উকিলবাবু যে আসে, তিনি যে যাবে ওই জায়গায় যাবে, ওকে তো ট্রাভেলের জন্য যাইতে লাগবে ভাই, ট্রাভেলের একটা খরচ তো হবেই তাই না? ফ্রিতে ফ্রিতে তো কেউ নিয়ে যাবে না, টিকিট ছাড়া তো কেউ যেতে দেবে না, তো খরচ হবে 10,000 15,000 যা অ্যাডভোকেট ফিস সেটা কিন্তু ওনারা নেবে। তারপরে যদি কাজ করতে হয় করবেন, না করতে হয় করবেন না, আপনারা মেলের মাধ্যমে কাজ করতে পারেন। ওই টাকার ভয় যদি থাকেন তাহলে অ্যাকাউন্ট ফ্রিজে হয়ে থাকবে। তারপরে হচ্ছে মেল, ওই অ্যাডভোকেট যিনি আছে উনি যাবে সাইবার ক্রাইমের সাথে কথা বলবে, আপনার ব্যাংকে একটা মেল করবে, সাইবার পুলিশ যে আছে না তিনি মেল করবে, ওই থানা থেকে মেল করবে। মেল করার পর একটা আপনাকে এনওসি যেটাকে নো অবজেকশন সার্টিফিকেট বলে, ওই নো অবজেকশন সার্টিফিকেট একটা আপনাকে দিবে, ওই অ্যাডভোকেটের থ্রুতে আপনাকে দিবে।
অ্যাডভোকেট ওইটা নেবেন, নেওয়ার পরে ব্যাংকে ওইটা আপনাকে দেবে, ব্যাংকে আপনি যাবেন, এনওসিটা দেখাই দেবেন। মেলের মাধ্যমে এমনি অটোমেটিকলি খুলে যায়, কিন্তু তারপরে যদি না হয় তাহলে ব্যাংকে যাবেন, আপনি এনওসিটা দেখাবেন, অ্যাকাউন্টটা ডিফ্রিজ হয়ে যাবে। এখানে মেন কথা হচ্ছে এতটা ইজি না, যে সাইবার পিএস থেকে হয়েছে সেখানে কিন্তু যেতে লাগবে, গিয়ে কথা বলতে লাগবে। আর যদি নোটিশ হয়ে যায়, কেস হয়ে যায়, দেখো আগে তো 41 নোটিশ করতো, নোটিশ করে পাঠাইতো। তো এইখানে আগে আইপিসির ধারা 420, আমি তো সব কিছু বলে দিই, 420, 419 এবং IT act যে আছে না, IT অ্যাক্টের 66D section, এই সেকশনের মারফত কিন্তু আপনার কমপ্লেনটা হয়। তো আপনারা একটু এই যদি আপনারা চান যে এই সমস্ত কিছু না, তাহলে থার্ড পার্টি অ্যাপ যে রয়েছে, অ্যাপগুলো আছে না, সেগুলো আপনারা ইউজ করা বন্ধ করে দেন। অনলাইন গেমিং খেলবা না, ক্রিপ্টোকারেন্সি এসব করবা না। যদি করো তাহলে ভাই এরকম প্রবলেমে পড়তে লাগবে। আমাকে অনেক যখন ফোন করে না যে বলে স্যার আমার এইরকম, আমি স্টুডেন্ট, আমি কী করবো, আমি বাড়িতে বলতে পারতেছি না, সত্যিকারে বলতেছি, খুব খারাপ লাগে। তারপরেও বলতে লাগে যে ভাই এরকম এরকম প্রবলেম, আপনারা সলভ করতে পারলে করেন, না করতে পারলে এমনিতে কোনো ভয় নেই, ভয়টা করবেন না। আরও যদি কোনো ইনফরমেশন লাগে তাহলে আমাদের এই নাম্বার যে দেওয়া রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ইনফরমেশন দেবো ভাই, ইনফরমেশন দেওয়ার জন্য 24 ঘন্টা রেডি আছি, 24 আওয়ার্স আমি ফ্রিতে আপনাদের জানাই দেবো যে কী কী করতে লাগবে। যদি মনে হচ্ছে ইনফরমেশন না, ফ্রিতে বলে দেবো ভাই, কিন্তু ফোন করে বলবেন না যে আপনি যান ওইখানে ফ্রিতে কাজটা করে দেন। ফ্রিতে করতে পারবো না, আমি করতে পারবো না, অন্য উকিলবাবুও করতে পারবে না। তো ধন্যবাদ, thank you for watching this video, tata, bye bye. যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুরা যারা অনলাইন গেমিং খেলে। আর বলেন আপনার বাড়ি কোথায়, একটু কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।